নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নম্বর প্রশ্ন দেখে নিই, হর্নবিল উৎসব নিচের কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, নাগাল্যান্ড রাজ্যে হর্নবিল উৎসবটি উদযাপিত হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন দেখি, যিনি সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন তিনি কে? সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রী হলেন টোডরমল। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, ভারতের কোন নদী অববাহিকায় সাধারণত খাদের সৃষ্টি হয়? খাদের সৃষ্টি হয় সাধারণত চম্বল নদী অববাহিকায়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, চম্বল নদী অববাহিকায় খাদের সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন দেখি, গ্রিনল্যান্ড নিচের কোন মহাদেশের অন্তর্গত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত হলো গ্রিনল্যান্ড। নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোন অঞ্চলটি টোডা উপজাতির আদি নিবাস? টোডা উপজাতির আদি নিবাস হলো নীলগিরি পাহাড়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নিই, দাঁতের ক্ষয় তখন শুরু হয় যখন মুখের পিএইচ ড্যাশ হয়। মুখের পিএইচ হয়ে যায় 5.5-এর থেকে কম, তখন দাঁতের ক্ষয় শুরু হয়। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কত সালে সতীদাহ প্রথা রদের আইন পাশ হয়? সতীদাহ প্রথা যেটি হয়েছিল সেটি রদের আইন পাশ হয়েছিল 1829 সালে। অপশন ডি হবে এখান থেকে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, রেডিও দ্বারা উৎপাদিত শব্দের প্রাবল্য কিসের দ্বারা বৃদ্ধি পায়? রেডিও দ্বারা যে শব্দটি উৎপাদিত হয় তার যে প্রাবল্য সেটি বৃদ্ধি পায় পরিধি বৃদ্ধির সাথে। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, কান্দালেরু বাঁধটি কোথায় অবস্থিত? কান্দালেরু যে বাঁধ সেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখি, ভারতের সংবিধানের কতটি তপশিল রয়েছে? ভারতের সংবিধানের মোট 12টি তপশিল রয়েছে। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভিটামিন B12-এ কোন ধাতু থাকে? ভিটামিন B12-এ থাকে কোবাল্ট ধাতু। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, কোবাল্ট ধাতু থাকে। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের প্রধান বিচারপতি নিয়োগ করেন?
ভারতের প্রধান বিচারপতি নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন সালে ইবাদতখানা আকবর কর্তৃক নির্মিত হয়েছিল? ইবাদতখানা এটি আকবর কর্তৃক নির্মিত হয়েছিল 1575 সালে। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি বিশ্বের সবচেয়ে বৃষ্টিপ্রবণ এলাকা? বিশ্বের সবথেকে বৃষ্টিপ্রবণ এলাকা হলো চারটির মধ্যে মৌসিনরাম। মেঘালয়ে অবস্থিত মৌসিনরাম হলো সবথেকে বৃষ্টিপ্রবণ এলাকা। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেমস সাধারণত কতদিন ধরে অনুষ্ঠিত হয়? আধুনিক অলিম্পিক গেমস এটি সাধারণত 16 দিন ধরে অনুষ্ঠিত হয়ে থাকে। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, কোন প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র থেকে বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া যায়? বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া যায় মহেঞ্জোদারো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, মহেঞ্জোদারো ক্ষেত্র থেকে, মহেঞ্জোদারো প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র থেকে বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া যায়। আরেকটি প্রশ্ন খুব কমন যে মহেঞ্জোদারো অর্থ কি? মহেঞ্জোদারোর অর্থ হলো মৃতের স্তূপ। নেক্সট দেখি এবার, নিম্নলিখিত বস্তুগুলির মধ্যে কোনটির স্থিতিশক্তি থাকবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উত্থিত হাতুড়ির স্থিতিশক্তি থাকবে। নেক্সট দেখি, আধুনিক পর্যায় সারণীতে কোন পর্যায় 32টি মৌলকে ধারণ করে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পর্যায় 6-এ 32টি মৌলকে ধারণ করে। কোন পর্যায়ে? অর্থাৎ পর্যায় 6 নম্বর পর্যায়। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখি, নিম্নলিখিত কোনটির রাসায়নিক বৈশিষ্ট্য অনুরূপ তবে পারমাণবিক ভর ভিন্ন? সঠিক উত্তর হবে অপশন বি, আইসোটোপের রাসায়নিক বৈশিষ্ট্য অনুরূপ কিন্তু পারমাণবিক ভরটি ভিন্ন। নেক্সট, প্রাণীর কোষগুলিতে কোন আবরণী কলা যান্ত্রিক সহায়তা প্রদানের জন্য বৃক্কের অভ্যন্তরীণ আস্তরণ গঠন করে? সঠিক উত্তর হবে অপশন বি, আয়তঘনকার। আয়তঘনকার কলা যান্ত্রিক সহায়তা প্রদানের জন্য বৃক্কের অভ্যন্তরীণ আস্তরণ গঠন করে থাকে। নেক্সট দেখি, আধুনিক পর্যায় সারণীর শ্রেণী একে উপস্থিত একমাত্র অধাতু কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি, হাইড্রোজেন। একমাত্র অধাতু হয়ে যাবে হাইড্রোজেন। নেক্সট দেখি, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল নিয়োগ করেন? সঠিক উত্তর অপশন ডি, অনুচ্ছেদ নাম্বার 164 নম্বর অনুচ্ছেদে রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল নিয়োগ করেন। নেক্সট প্রশ্ন, ফিসকাল পলিসি কাকে বলে? ফিসকাল পলিসি এটি হলো রাজস্ব নীতিকে বলা হয় ফিসকাল পলিসি। নেক্সট দেখি, নিচের কোনটি শাস্ত্রীয় ভারতীয় সঙ্গীতের উৎস? শাস্ত্রীয় ভারতীয় সঙ্গীতের উৎস হয়ে যাবে সামবেদ। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, নিচের কোনটিকে ইউনিট প্রতি সঞ্চয়ের পরিবর্তন আয়ের পরিবর্তন হিসেবে বর্ণনা করা হয়? সঠিক উত্তর অপশন বি, Marginal propensity to save MPS হয়ে যাচ্ছে এটি। এই এমপিএস হলো ইউনিট প্রতি সঞ্চয়ের পরিবর্তন আয়ের পরিবর্তন হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রংকার হলো আদিবাসীদের ঐতিহ্যবাহী উৎসব, এটি কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, এটি আসামে পালন করা হয়ে থাকে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।